Netaji Subhas মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা ইউজি বা বিডিপি কোর্সে এবছর পরীক্ষা দিতে চলেছেন, তাদের এক্সাম ফর্ম ফিল সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় প্রদত্ত অনলাইন পোর্টাল থেকে এক্সাম ফর্ম ফিল এবং ফি সাবমিট করতে পারবেন। গত বছরের মতো এই বছরেও অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটি এমসিকিউ প্রশ্নের মাধ্যমে অনলাইন মোডে সম্পাদিত হতে চলেছে এবং ফাইনাল বা টার্ম এন্ড এক্সামটি সম্পাদিত হবে অফলাইন মোডে, অর্থাৎ ফাইনাল পরীক্ষা দিতে যেতে হবে নিজস্ব এক্সাম সেন্টার অনুযায়ী। যে পোর্টাল থেকে ইউজি ও বিডিপি কোর্সের সমস্ত বর্ষের ছাত্রছাত্রীরা অনলাইনে এক্সাম ফর্ম ফিল করতে পারবেন, সেটি হলো W W W dot N S O U C E B D P dot com অথবা বিশ্ববিদ্যালয়ের official website W W W dot W B N S O U dot A C dot in থেকে। ছাত্রছাত্রীদের সুবিধার্থে ডিরেক্ট লিঙ্কটি দেওয়া থাকলো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে। অনলাইন ফি পেমেন্ট করা যাবে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে। এছাড়াও অফলাইনেও ব্যাংক চালান ডাউনলোড করে ফি পেমেন্ট করা যাবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের এক্সাম ফর্মটি পূরণ করার পর ব্যাংক চালান ডাউনলোড করতে হবে এবং সেটির প্রিন্ট আউট নিয়ে যে কোনো ইন্ডিয়ান ব্যাংকে গিয়ে জমা করতে হবে ফিস সহ। চলুন দেখে নেওয়া যাক এবছরের ইউজি ও বিডিপি কোর্সের এক্সাম ফর্ম ফিল আপের জন্য কত টাকা করে ফিস লাগছে। তো দেখতে পাচ্ছেন, নোটিশে একটি ফিজ চার্ট দেওয়া হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিডিপি কোর্সের পঞ্চাশ নম্বরের থিওরি পেপারের জন্য পেপার প্রতি পঞ্চান্ন টাকা এক্সাম ফি এবং কুড়ি টাকা অ্যাসাইনমেন্ট ফি লাগবে। অর্থাৎ পঞ্চাশ নম্বরের থিওরি পেপার হলে বিডিপি কোর্সের ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম মিলিয়ে পঁচাত্তর টাকা ফিজ লাগছে পেপার প্রতি। আর বিডিপি কোর্সের একশো নম্বরের এবং ইউজি কোর্সের ষাট বা সত্তর নম্বরের থিওরি পেপার হলে সেক্ষেত্রে পেপার প্রতি টার্ম এন্ড এক্সামের ফিজ লাগবে পঁচাত্তর টাকা এবং অ্যাসাইনমেন্টের জন্য ফিজ লাগবে পেপার প্রতি তিরিশ টাকা। অর্থাৎ এক্ষেত্রে একশো নম্বরের পেপার হলে বিডিপি বা ইউজি কোর্সে একশো পাঁচ টাকা করে পেপার প্রতি ফিজ লাগছে। এর সাথে প্রতি সেশন বা প্রতি বর্ষের জন্য এক্সাম সেন্টার ফি লাগবে একশো টাকা করে। কোনো ছাত্র বা ছাত্রী একসাথে দুটি সেশন বা ইয়ারের পরীক্ষা দিলে সেক্ষেত্রে এক্সাম সেন্টার ফি কিন্তু দুটি সেশনেরই লাগবে, অর্থাৎ দুশো টাকা। এইভাবে ছাত্রছাত্রীরা নিজেদের সমস্ত পেপারগুলির total form fill up fee calculation করতে পারবেন। প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য রয়েছে আলাদা ফিজ চার্ট, সেটি দেখতে পাচ্ছেন ডিভাইস স্ক্রিনে। তো প্রতি বছরের মতো এবছরেও এক্সামের পূর্বে অনলাইনে অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটি সম্পাদিত হবে এবং ফাইনাল এক্সামের জন্য বিশ্ববিদ্যালয় থেকে একটি সম্ভাব্য ডেট জানিয়ে দেওয়া হয়েছে, যেটি হলো নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে ইউজি বা B D P part one, part two নাকি পার্ট থ্রি এর এক্সাম শুরু হচ্ছে, সেটি কিন্তু নোটিশে বলা হয়নি। এর জন্য বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে বলা হয়েছে। তবে এই সংক্রান্ত কোনো আপডেট এলে তার সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন এই চ্যানেল থেকে, যার জন্য চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব।
Exam form fillup সময় পরীক্ষার্থীদের যদি রেজিস্টার্ড মোবাইল নাম্বার ছাড়াও অল্টারনেট কোনো মোবাইল নাম্বার থেকে থাকে, তাহলে অবশ্যই সেটিও সাবমিট করে রাখবেন। তাহলে অনলাইনে অ্যাসাইনমেন্ট চলাকালীন যে কোনো দুটি নাম্বারে আপনি ওটিপি নিতে পারবেন। অল্টারনেট মোবাইল নাম্বার না থাকলেও কোনো অসুবিধার কারণ নয়, কেননা রেজিস্টার্ড মোবাইল নাম্বারেও কিন্তু পরীক্ষার্থীরা অ্যাসাইনমেন্ট চলাকালীন লগ ইন ওটিপি নিতে পারবেন। তো ইউজি ও বিডিপি কোর্সের অনলাইনের এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে এবং এটি চলবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত। ইউজি বা বিডিপি কোর্সের বিভিন্ন বিষয়ের অ্যাসাইনমেন্ট সলিউশন, ফাইনাল পরীক্ষার জন্য সাজেস্টিভ নোটস কিংবা অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি একটি অনলাইন ফর্ম ফিল আপের গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।